শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি সর্বশ্রেণী মানুষের জন্য, শিশু, কিশোর, বৃদ্ধ, জোয়ান সকল শ্রেণীর মানুষের জন্য একটা কোরআন এবং হাদিস কর্তৃক অত্যন্ত মূল্যবান একটা দোয়া নিয়ে এসেছি। এই দোয়া যে ব্যক্তি আমল করবে সে আল্লাহ তাআলার জিম্মায় চলে যাবে, সে আল্লাহ তাআলার দায়িত্বে থাকবে। আর যে ব্যক্তি আল্লাহ তাআলার দায়িত্ব থাকে তার কোনো চিন্তাই নাই, তার কোনো ফেরেশানি নাই, তার কোনো দুশ্চিন্তার কোনো কারণে নাই। তার হেফাজতের জন্য, তার নিরাপত্তার জন্য, তার রিজিকের জন্য, তার হায়াতের জন্য, তার মঙ্গলের জন্য, তার ভবিষ্যতের জন্য, তার অল ইন অল দায়িত্ব নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যাপারে মাথা ঘামাবেন, তার ব্যাপারে চিন্তা চেতনা চিন্তা করবেন। তার ব্যাপারে সে তো আল্লাহর জিম্মায় আছে, সে তো আল্লাহর দায়িত্বে আছে, তাহলে তার আর এত চিন্তা কিসের? তো পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাস রেখে একজন মানুষ অব এই আমলটা করলে অবশ্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ওই বান্দারে গ্রহণ করবেন। সেই বান্দা যদি হারাম থেকে বেঁচে বাঁচার জন্য চেষ্টা করে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে এবং সকাল সন্ধ্যা যে ছোটোখাটো সংক্ষিপ্ত দুইটা দোয়া আমি আপনার কয়েকটা দোয়া আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা যদি এই দোয়াগুলা আল্লাহর কালামের প্রতি প্রগাঢ় ঈমান, একিন, বিশ্বাস ঠিক রেখে আমল করতে পারেন, অবশ্যই আল্লাহর রহমতে আপনারা আল্লাহর জিম্মায় থাকবেন, আল্লাহর নিরাপত্তায় থাকবেন, আল্লাহর আল্লাহ রাব্বুল আলামিনের দায়িত্ব আপনারা থাকবেন। আর জিন্দিগিটাকে, আপনাদের জিন্দিগিটাকে আপনারা আল্লাহর সন্তুষ্টি মোতাবেক আপনারা পরিচালিত করবেন। আপনাদের আপনাদের জিন্দিগি আপনারা আল্লাহর সন্তুষ্টি মতে, রাসূলের সুন্নত মতে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো দেখানো মতে আপনারা পুরো জীবনটা এইভাবে আপনারা আমল করবেন। প্রত্যেকটা কাজে আপনারা পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। আমার জীবনের একটা ঘটনা, আমি একবার খুব তন্ত্র মন্ত্রগ্রস্ত হলাম, কুফরি কালামগ্রস্ত হলাম, আমার ভিতরে জিন লেলিয়ে দেওয়া হলো, আমার শরীরের ভিতরে জিন ঢুকিয়ে দেওয়া হলো। বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে, বিভিন্ন কৌশলের মাধ্যমে, বিভিন্নভাবে প্রবল শত্রুরা যা করলো আমার সাথে, আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আমল করে আল্লাহর কাছে কান্নাকাটির এভাবে করতে থাকলাম করতে থাকলাম। একদিন খানা আসলো, আমি একটা ছোটোখাটো মসজিদে নোয়াখালী এক ক্লাস পরে চাকরি করতাম, ছোট্ট একটা মসজিদে। ওখানে একদিন খানা আসলো, তো আমি বিসমিল্লাহির রহমানির রহিম বলে টিফিনটা রাখলাম। রাখার পরে দেখলাম যে আমার পিছনে যে জিন্নাতগুলো আছে ওদের ক্যাপাসিটিগুলো নেই, ওদের শক্তি সামর্থ্যগুলাই নেই যে ওরা আমার খানাগুলাকে ক্ষতি করবে, আমার খানার মধ্যে সেহের করবে, জাদু করবে। ওখান থেকে আমি শিক্ষা নিলাম যে আপনারাও, ওখান থেকে আমি শিক্ষা নিলাম, আমি দেখলাম জিনগুলা মাথা নত করে, মুখ কালো করে, মলিন করে তারা চলে যাইতেছে।
আমি স্বয়ং দেখলাম। আপনারা আমল করেন, প্রত্যেকটা কাজে আপনারা পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। এবং আমি কয়েকটা দোয়া বলবো, আপনারা সকাল সন্ধ্যায় দোয়াগুলো অবশ্যই পড়বেন। আল্লাহর ওয়াদা সত্য, নবীজির কথা সত্য, এগুলি বিশ্বাস না করলে আপনাদের ইমানের সমস্যা হবে। তো যাই হোক, আমরা আমলের দিকে এগিয়ে এগিয়ে যাই, এগিয়ে এগিয়ে যাচ্ছি, আর কথা না বাড়িয়ে আপনারা আমল করবেন, ফল পাবেন, সব পাবেন। সকালে মাগরিবের পরে আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম হুয়াল্লাহুল্লাযী এটা পড়বেন। পড়ার পরে দরুদ শরীফ, নামাজের দরুদ পড়বেন, নামাজের দরুদ পড়বেন হাসবি আল বিসমিল্লাহির রহমানির রহিম হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, এই দোয়াটা সাতবার পড়বেন। এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এটা দশ বার পড়বেন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুরু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এটা সাতবার পড়বেন বা তিনবার পড়বেন। এরপরে অন্যান্য দোয়া কালামগুলো পড়বেন। অবশ্যই আল্লাহ এবং আল্লাহ রাসূল ওয়াদা করেছেন যেই বান্দা আল্লাহর যেই বান্দা এই আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর দায়িত্বে ওই বান্দাকে নিয়ে যাবেন। সুবহানাল্লাহি, আল্লাহু আকবার। এরপরও যদি আপনা আপনারা না বুঝেন, দোয়াগুলো না পারেন, ইনবক্সে আমার নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো করবেন এবং আপনারা শেয়ার শেয়ারিং করবেন। আল্লাহ আপনাদের মঙ্গল করুক। আমি আপনাদের কাছে দোয়া চাইছি। চিকিৎসা এবং বিভিন্ন বিষয়ে পরামর্শের জন্য আপনারা আমার নাম্বারে ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।